যুদ্ধ হিংসা নির্মমতায় বেহাল মানবতা, হায় হায় কেমন রে আধুনিক সভ্যতা, হায় হায় কেমন রে আধুনিক সভ্যতা। যুদ্ধ হিংসা নির্মমতায় বেহাল মানবতা, হায় হায় কেমন রে আধুনিক সভ্যতা, হায় হায় কেমন রে আধুনিক সভ্যতা। নির্বিচারে খুনাখুনি ধ্বংসে তৃপ্ততা, জুলুম দখলদারি বিজয় সফলতা। নির্বিচারে খুনাখুনি ধ্বংসে তৃপ্ততা, জুলুম দখলদারি বিজয় সফলতা। বীরত্ব বিখ্যাত গর্ব জুড়লে বৈরিতা, বীরত্ব বিখ্যাত গর্ব জুড়লে বৈরিতা, হায় হায় কেমন রে আধুনিক সভ্যতা, হায় হায় কেমন রে আধুনিক সভ্যতা। অনিষ্টতা বেহায়ামি মহাদক্ষতা, মারমুখী রোষ রক্তপাত সাহস বিজ্ঞতা। অনিষ্টতা বেহায়ামি মহাদক্ষতা, মারমুখী রোষ রক্তপাত সাহস বিজ্ঞতা। নিরীহ দুর্বল কাঁদানো বাহবা ক্ষমতা, নিরীহ দুর্বল কাঁদানো বাহবা ক্ষমতা, হায় হায় কেমন রে আধুনিক সভ্যতা, হায় হায় কেমন রে আধুনিক সভ্যতা। যুদ্ধ হিংসা নির্মমতায় বেহাল মানবতা, হায় হায় কেমন রে আধুনিক সভ্যতা, হায় হায় কেমন রে আধুনিক সভ্যতা, হায় হায় কেমন রে আধুনিক সভ্যতা।